নমস্কার বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? তাড়াতাড়ি ভাগ্যদিশারি লাইভ অ্যাস্ট্রোলজিতে যোগ দিন। আজকের আমার শরীর ভীষণ খারাপ, পরপর কৌশিকী অমাবস্যা থেকে শুরু করে গণেশ পূজা, আজকের ছিল ভাদ্র মাসের লক্ষ্মী পূজা এবং মায়ের মন্দিরে এই আরতি, পূজা আরতি দুটোই শেষ হলো। তারপরে আমি লাইভে এলাম। আজকে বৃহস্পতিবার বন্ধুরা, আপনারা জানেন মায়ের দিন, তারা মায়ের বার বৃহস্পতিবার। এই জাস্ট মায়ের পুজো শেষ হলো, আমি লাইভে এসে গেলাম। ভক্তরা একে একে সবাই ঘরমুখী। এই মায়ের চরণ দর্শন করুন, মায়ের চরণ দর্শন করুন। এই মাত্র মায়ের পূজা এবং আরতি সমাপন করে আমি লাইভ অনুষ্ঠানে আপনাদের মুখোমুখি হতে চলেছি। শ্রী গুরু বামদেব, বড় মা, এই জাস্ট মায়ের আরতি শেষ হলো। তো মাকে প্রণাম জানিয়ে, মায়ের দর্শন কমপ্লিট করে মাকে প্রণাম জানিয়ে, দেখুন সব ভক্তরা একে একে বাড়ি ফিরছে। তুলসী মঞ্চকে প্রণাম করে, তুলসী মাতাকে প্রণাম করে, মাকে প্রণাম করে, ভোলেনাথকে প্রণাম করে আজকে রাশিফলে আমি আসছি। আগামীকাল আপনাদের কেমন কাটবে? প্রতিদিনের মতো ভাগ্যদিশারি লাইভে আমি প্রীতম ভট্টাচার্য, আপনাদের প্রিয় অ্যাস্ট্রোলজার, প্রিয় ভাই, এসে গেছি। বন্ধুরা, আগামীকাল 30শে অগস্ট, 13ই ভাদ্র, মাফ করবেন, আগামীকাল 29শে অগস্ট 12ই ভাদ্র শুক্রবার, 12ই ভাদ্র 1432 সন বাংলায়, ইংরেজিতে 29শে অগস্ট 2025। আগামীকাল শুক্রবার শুক্লপক্ষের ষষ্ঠী, শুক্লপক্ষের ষষ্ঠী আগামীকাল থাকছে। ষষ্ঠী তিথি থাকছে সন্ধে 6টা 6 মিনিট অবধি। কালকের সৌরমণ্ডলে স্বাতী নক্ষত্র বিরাজ করবে দিবা 10টা 55 মিনিট অবধি। আগামীকাল যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ।
এবং দেবগণ অষ্টোত্তরীয় বুধের দশা এবং বিংশোত্তরীয় রাহুর দশা দিবা 10টা 55 গতে যাদের জন্ম হবে তাদের রাক্ষসগণ, বিংশোত্তরী দশায় বৃহস্পতির দশা। এবং অপরদিকে যে সমস্ত ব্যক্তিগণ পরলোক গমন করবেন তাদের কোনো দোষ নাই, কিন্তু দিবা 10টা 55 গতে মৃত্যুবরণ করলে, পরলোক গমন করলে তাদের দ্বিপাদ দোষ এবং সন্ধ্যা 6টা 6 গতে মৃত্যুবরণ করলে ত্রিপাদ দোষ পাবেন। জন্ম মৃত্যু হয়ে গেল। এবার আসছি অমৃত যোগ, শুভকর্ম অমৃত যোগ। অমৃত যোগ আছে আগামীকাল দিবা 7টা 3 মধ্যে, তারপর 7টা 52 থেকে 10টা 19-এর মধ্যে, দুপুর 12টা 55 গতে 2টো 23-এর মধ্যে এবং বিকেল 4টে থেকে 5টা 57-র মধ্যে। রাতের বেলা সন্ধ্যা 7টা 12 থেকে 8টা 47-এর মধ্যে, রাত 3টে 4 থেকে 3টে 51-র মধ্যে। এই হলো অমৃত যোগ। এইবার আসবো Mesh থেকে মিন 12টি রাশির ফলাফল সম্পর্কে আপনাদের অবগত করতে। আগামীকাল Mesh রাশি, Mesh লগ্ন যাদের, তাদের ব্যথা, বেদনা, অ্যাংজাইটি, শারীরিক সমস্যা, কোমর থেকে হাত পা, মণিবন্ধন ইত্যাদিতে ব্যথা বেদনা অনুভব করবেন আপনারা এবং শরীরের টপ টু বটম একটা অ্যাংজাইটি ফিল করবেন, অনুভব করবেন, নানা রকম ব্যথা অনুভূত হবে আপনাদের। সেক্ষেত্রে সজাগ ও সতর্ক থাকুন। বৃষরাশি, বৃষরাশির আগামীকাল সুখ, হ্যাপিনেস। সুখ হ্যাপিনেস বলতে কি বোঝায়? দিনটা শুভ, অর্থাৎ সুখ বলতে মানসিক, দৈহিক, শারীরিক ইত্যাদি তিন দিক থেকে বোঝায়। তো কালকের দিন আপনাদের শুভ। মিথুন রাশির জয়ফুল, আনন্দ, মিথুন রাশির মালিক হচ্ছে বুধ, অধিপতি গ্রহ হচ্ছে বুধ। যারা মিথুন রাশি এবং মিথুন লগ্ন এবং যাদের বুধ ভালো স্থানে আছে, রবির সঙ্গে যুক্ত হয়ে আছে, শুভ ঘরে আছে, মিত্র ঘরে আছে, তাদের কালকের দিনটি আনন্দপূর্ণভাবে কাটবে। হ্যাপিনেস হয়ে থাকবেন বা হ্যাপিনেস ভাবে কাটতে চলেছে আগামীকাল শুক্রবার। এবার আসছি কর্কট। কর্কট রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, মুন। কর্কট রাশির ক্ষেত্রে আগামীকাল বাধা বিপত্তি ইন্ডিকেট করছে। বাধা বিপত্তি, সেটা কর্মস্থানে বাধা হতে পারে, কোনো লটারিতে আপনার একটা নম্বরের জন্য পেমেন্ট আটকে যেতে পারে, কোনো কিছু সুযোগ আপনি পেয়েছেন তা সাকসেসফুল হওয়ার পথে বাধা হতে পারে, কোনো কিছু আপনি সেল বা পারচেস করছেন সেখানে ডকুমেন্টারি কোনো রকম বাধাপ্রাপ্ত হতে পারে। তো কর্কট রাশির মালিক হচ্ছে চন্দ্র। চন্দ্র যাদের শুভস্থানে আছে, চন্দ্র যাদের স্ট্রং, তাদের আগামীকাল এই ব্যাপারগুলোকে ব্যালেন্স হয়ে যাবে, নতুবা বাধা বিপত্তির মধ্যে কাটবে। সিংহ রাশি লিও, সিংহ রাশি যাদের, তাদের অধিপতি গ্রহ হচ্ছে রবি। তো সিংহ রাশি বা সিংহ লগ্ন তাদের আগামীকাল ইন্ডিকেট করছে বিপত্তি। বিপত্তি মানে একটা গ্যাপ, একটা সার্কুলেশন বাধা, আটকে যাওয়া ইত্যাদি, এবং প্রবলেমে বা সমস্যার মধ্যে পড়া। তো সিংহ রাশির ক্ষেত্রে বিপত্তি বা বাধা, সমস্যা, তাই দিনটি মোটামুটি শুভ। কন্যা, কন্যা রাশির মালিক হচ্ছে বুধ। কালকের প্লেজার ট্রিপ রয়েছে, ভ্রমণ যোগ দেখতে পাচ্ছি আগামীকাল আপনাদের কন্যা রাশি ভ্রমণ যোগ, অর্থাৎ ঘুরতে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, অর্থাৎ নিজের বাড়ির বাইরে কোনো আনন্দদায়ক ঘোরাকে ভ্রমণ যোগ বলে। নিজের গ্রামের বাইরে, নিজের শহরের বাইরে যাওয়াকে ভ্রমণ বলে, কোনো তীর্থস্থানে যাওয়াটাকেও ভ্রমণ বলে। তাই ইত্যাদি জায়গায় ভ্রমণ যোগের সম্ভাবনা প্রবল আগামীকাল।
আসছি তুলা রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং আগামীকাল শুক্রবার, তাই লিব্রা যাদের লগ্ন অ্যাসেন্ডেন্ট, লিব্রা যাদের চন্দ্র রাশি, উভয়ের পক্ষে আগামীকাল লাভ দেখতে পাচ্ছি, লাভ প্রফিট, প্রফিট দেখা যাচ্ছে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। অর্থাৎ আপনার আগামী দিন কোনো কিছু পাওয়া, সেটা গিফট হতে পারে, কুড়িয়ে পাওয়া হতে পারে, কোনো কিছু পেমেন্ট আপনি তথাকথিত আগামীকাল পাবেন এরকম কেউ কমিটমেন্ট করেছেন, সেটা পেয়ে যেতে পারেন। তাই আগামীকাল আপনার লাভ যোগ অর্থাৎ প্রফিট যোগ দেখা যাচ্ছে, তাহলে পাওয়া আগামীকাল আপনাদের শুভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আগামীকাল অপমান অপদস্থ, অপমান অপদস্থ, অর্থাৎ বৃশ্চিক রাশির মালিক হচ্ছে, অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মার্স। তো আগামীকাল শুক্রবার, তো শুক্রের সঙ্গে মঙ্গলের যে ক্র্যাশ, সেখানে আপনার একটা ইগো ক্ল্যাশ হতে পারে, সম্মানহানি হতে পারে, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, নানা রকমভাবে কালকের একটা অপমান অপদস্থ মানহানি সম্মানহানির একটা যোগ তৈরি হয়েছে। আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এবার আসছি ধনু। ধনু হচ্ছে ব্যাধি, আপনারা জানেন কিনা জানি না। ধনুরাশি স্যাজিটেরিয়াস, যাদের অ্যাসেন্ডেন্ট ধনু এবং চন্দ্র রাশি ধনু, তাদের অধিপতি গ্রহ হচ্ছে জুপিটার বা বৃহস্পতি। প্রসঙ্গত কারণে ধনুরাশির কিন্তু ঢাইয়া চলছে, আমরা জানি। কালকের দিনটি তাদের একটা অশুভ ইন্ডিকেট করছে, ব্যাধি, অর্থাৎ শরীর অসুস্থ হতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে, বিছানায় শরীর খারাপের জন্য বিছানায় থাকতে হতে পারে। তো কোনো কারণে কালকের ব্যাধি যোগ আছে, অসুস্থতার যোগ আছে, সচেতন ও সজাগ থাকতে হবে। মকর রাশি, মকর রাশির কালকের আনন্দ বা জয়ফুল দেখা যাচ্ছে। তাহলে মকর রাশি আনন্দ, যার অধিপতি গ্রহ হচ্ছে স্যাটার্ন, শনি। তো কালকের কোনো ধর্মীয় পথে, কোনো ধর্মগুরুর সাথে আপনাদের আলাপ, কোনো সদাতে পারে, জ্ঞান সঙ্গ হতে পারে, কোনো শুভ কর্মে আপনি লিপ্ত থাকতে পারেন, আপনাদের শরীর ও মন আনন্দে পরিপূর্ণ থাকবে। কিংবা বাড়িতে গৃহে কোনো শুভ অনুষ্ঠান যোগ হতে পারে, কোনো কিছু চাওয়া পাওয়ার মধ্যে আপনাদের একটা আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে আগামীকালটা। এবার আসছি কুম্ভ।
কুম্ভ রাশির মালিকও স্যাটার্ন বা শনি। কুম্ভ কালকের কিন্তু অপোজিটটা হবে। কুম্ভ হচ্ছে নিরানন্দ, নিরানন্দ মানে আনন্দের অপোজিট, নিরানন্দ। অর্থাৎ যতটা মকর রাশির আনন্দ ততটাই একই অধিপতি গ্রহের আন্ডারে কুম্ভ, সেখানে নিরানন্দ বিরাজ করবে। সতর্ক ও সাবধানতার প্রয়োজন। মিন, যাদের সাড়ে সাতি শুরু হয়েছে, যেখানে শনি বক্র গতিতে অবস্থান করছে বর্তমান, মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেখানে সাড়ে সাতি, শনির সাড়ে সাতি চলছে বর্তমান। তাদের কিন্তু আগামীকাল অর্থ লাভ দেখাচ্ছে, অর্থ লাভ যোগ দেখাচ্ছে, অর্থাৎ অর্থ আসার সম্ভাবনা, ক্যাশ ইন হ্যান্ড, হাতে পয়সা আসতে পারে, বিক্রি বাটা হতে পারে ভালো, প্রফিট হতে পারে, অর্থাৎ আপনি অর্থের মুখ দেখবেন। আগামীকাল অর্থ পাওয়ার একটা আনন্দে আপনি উদ্বেলিত হবেন। আগামীকাল মীন রাশির বা মীন লগ্নের জাতক জাতিকাদের শুভ দিন। তো বন্ধুরা, এই হলো Mesh থেকে মীন 12টি রাশির ফলাফল। আগামীকাল আমি অ্যাডভান্স জানিয়ে দিলাম, সেইভাবে আপনারা নিজেরা প্রস্তুতি নেবেন। নতুন সকাল, আগামীকালের নতুন সকাল কিভাবে শুরু করবেন তা আজ রাতেই বিশ্রাম নেওয়ার সময় নিজেরাই ঠিক করে নেবেন। তো বন্ধুরা, এই অবধি আজকে Bhagyodishari Live. সবাইকে ধন্যবাদ ও শুভরাত্রি জানিয়ে আমি লাইভ শেষ করছি। দেখা হবে আগামীকাল। যারা যারা লাইভে উপস্থিত থাকতে পারলেন না, পরে রেকর্ডিং দেখে নেবেন এবং সকালবেলা শর্ট লিস্টে আমি ভিডিও দিয়ে দেব, তারা রাশিফল দেখে নেবেন। ধন্যবাদ। জয় মা তারা। মাকে দর্শন করুন এবং আপনাদের রাত শুভ হোক। জয় মা। সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো। প্রত্যেকটি গ্রহের ওপরে বিগ্রহ সত্য, গ্রহ কিচ্ছু করতে পারে না যার বিগ্রহ বা ভগবান যার সাথে থাকেন। জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় বামদেব বাবার জয়, জয় ভোলেনাথের জয়, হর হর মহাদেব।